মানুষ, আমি আমার স্বামীর এমন মহব্বত করি। সন্তান ডাক দিয়া বলতেছে, দুনিয়ার মানুষ, আমি আমার বাবারই এমন মহব্বত করি। বাবা ডাক দিয়া বলতেছে, দুনিয়ার মানুষ, আমি আমার সন্তানের এমন মহব্বত করি, এমন ভালোবাসি। মেয়ে ডাক দিয়া বলতেছে, শোনো, আমি আমার মাকে এমন মহব্বত করি, এমন ভালোবাসি। মা ডাক দিয়া বলতেছে, শোনো, আমি আমার মেয়ের এমন মহব্বত করি, এমন ভালোবাসি। আমার মেয়েরে, আমার স্বামীরে, আমার স্ত্রীরে, আমার সন্তানরে, আমার বাবারে একা কবরে যাইতে দিব না, আমিও তার সঙ্গে কবরে যাইব। আল্লাহর জমিনে কোনো মানুষ এই কথা বলছে? জোরে বলেন। অথচ স্বামী তার স্ত্রী এমন ভালোবাসি, সন্তান তার মারে বাবারে এমন ভালোবাসে, বাবা তার সন্তান এমন ভালোবাসে। যদি শোনা যায় রাত 9টার সময় মারা গেছে, ডাক ডাক ও তোমার স্ত্রী, তোমার স্বামী মারা গেছে, আজকে রাত্রি কেউ এখানে পাশে থাকতে পারবে না, তুমি একটু পাশে বসে রাতটা কাটায় দাও, সকালবেলা জানাজা পড়বো। কয় না রে না না, আমি তো এই বাড়িতেই থাকতে রাজি না। কথা কোন ঠিক কিনা? কই এত ভালোবাসা, এমন তো এত মহব্বত কোথায় গেল? না না না, দুনিয়ার কোনো মানুষ আপনার কবরে যাবে না, আপনাকে একা একা কবরে যাইতে হবে। আল্লাহর বান্দার কবর ডাক দেয়া কয়, শোনো, আমার পরিচয় শোনা না, বাইতুল ওয়াহদা, আমি হইলাম একাকিত্বের নিদান, আমি হইলাম একাকিত্বের ঘর। 3 নাম্বার পরিচয় হইল আনা বাইতুদ দুদ, আমি হইলাম সাপ বিচ্ছুর ঘর। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ বলেন নাই? কবর যদি সাপ বিচ্ছুর ঘর হয়, দুনিয়ার সাপ নারী, দুনিয়াতে এমন বিষাক্ত সাপ আছে যেই সাপ কামড় দিলে মানুষ বলে সাথে সাথে মৃত্যুবরণ করা লাগে, আছে না নাই? আরে এমন বিষাক্ত সাপ না, এমন বিষাক্ত সাপ না, ওই সাপগুলো কেমন বিষাক্ত গবে? আল্লাহ নবী রাহমাতুল লিল আলামিন ডাক ডাক কয়, তিরমিজির riওয়ায়াত আছে, আল্লাহর নবী ডাক ডাক শোনো, কবরের মধ্যে এমন বিষাক্ত সাপ আছে, এমন বিষাক্ত সাপ আছে, যেই সাপগুলা যদি দুনিয়ার জমিনে একটা মাত্র শ্বাস ছাড়তো, দুনিয়ার জমিনে কোনো ফসল উৎপাদন হইতো না। নাউজুবিল্লাহ। আমার প্রাণের বাইরে এক নাম্বার পরিচয় হইল আনা বাইতুত তুরাব, আমি হইলাম মাটির ঘর। দুই নাম্বার পরিচয় হইল আনা বাইতুল ওয়াহদা, আমি হইলাম একাকিত্বের নিদান। তিন নাম্বার পরিচয় হইল আনা বাইতুল গুরবা, আমি হইলাম পরদেশ বিদেশ। চার নাম্বার পরিচয় হইল আনা বাইতুদ দুদ, কবর হইল সাপ বিচ্ছুর ঘর।